নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এলাম। থ্রি ব্যান্ডের স্পেশাল করে প্রেসার বোর্ডটা বানানো আছে। এটা কোলকাতা যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে, কোলকাতা যাবে। হর্নের সাইড আর বক্সের সাইড। এটা হচ্ছে থ্রি ব্যান্ডের রয়েছে, তিনটা তিন রকমের বেস রয়েছে আর এটা হাই লো ভাইব্রেশন। আর তিনটা বেসে তিনটা ডিভিডি দেওয়া রয়েছে। এটা ডিভিডি ওয়ান টু, এটা হর্নের মাস্টার, মিড, টোন, এ হচ্ছে সিস্টেম। আমি একটা একটা টেস্ট করে দেখাচ্ছি। প্রথমে হর্ন সাইডটা দেখাবো, তারপর বক্সের সাইড। যদি হেডফোনটা থাকে অবশ্যই ব্যবহার করবে। হর্নের সাইডটা দেখাচ্ছি, একটাই সিক্সটির ইউনিট, এটা মাস্টারটা দিচ্ছে, এটা এটা মিড, এটা টোন। এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি। বক্সের এটা মাস্টার, এটা ফার্স্ট ব্যাস, এটা থার্ড ব্যাস। গানের সাথে মানে মিডটাও পাবে, ফার্স্ট ব্যাস এটা মিড থাকবে, মানে শুধু ব্যাস হবে না এটাই।
Sushovan Remix.
এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।